আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। সাভার, ধামরাই এইসব এরিয়ার মধ্যে যারা রয়েছো তারা কিন্তু পল্লী বিদ্যুৎ ঈদগার মাঠে তোমরা কিছু স্ট্রিট ফুড পেয়ে যাবে বা ফাস্ট ফুড পেয়ে যাবে, যেটাই হোক খুবই কম দামে পেয়ে যাবে। তো আজকে যাচ্ছি আমি কিছু ফাস্ট ফুড কিনতে, বলতে পারো চিকেন ফ্রাই। তো আমি জাস্ট তোমাদেরকে দেখাবো এই জায়গায় দাম খুবই কম। তোমরা যেটাই খাও না কেন, হালিম, নেহারি, বার্গার, পিৎজা, মানে এ টু জেড যেটাই কিনবে, রেস্টুরেন্টে খেতে গেলে যেটা লাগবে দুইশো টাকা, এখানে লাগবে পঞ্চাশ টাকা। রেস্টুরেন্টে যেটা লাগবে এক হাজার টাকা, এটা এখানে পেয়ে যাবে আড়াইশো থেকে তিনশো টাকা। হ্যাঁ গাইস, তো এই জায়গায় একটু জাম লাগে, দেখতে পারতেছো রিক্সার জন্য কিন্তু আমি যাইতে পারতেছি না। তো বর্তমান সময়ে রাস্তাঘাটে রিক্সা হিউজ হয়ে গেছে, আর এই জায়গায় রাস্তাটা খুবই খারাপ, এতটুকুই জাস্ট ভাঙ্গা আমি খেয়াল করছি, আর রাস্তা মোটামুটি ভালো। তো এই জায়গায় আমি মোটামুটি যখনই আসি তখনই জাম থাকে। এই জায়গার নাম বলে পল্লী বিদ্যুৎ স্ট্যান্ড, বা যেটাই বলো ঈদগার মাঠ বলে। এই জায়গায় ঈদের সময় নামাজ পড়ে। তো আমি এখানে বাইকটা পার্ক করে দেন ভিতরে যাব, দিয়ে যেয়ে জাস্ট একটা চিকেন ফ্রাই নিব। তো তোমাদেরকে দেখাবো জাস্ট দাম কেমন। তোমরা এইখান থেকে মাত্র দেড়শো টাকা দিয়েই কিন্তু পেট ভরে খেতে পারবে। মানে এক কথায় কি, খুবই সাশ্রয়, খুবই কম দাম। আমার মতে এইখানে তোমরা আসতে পারো, এখানের খাবারগুলো ট্রাই করতে পারো। তো আমি এখান থেকে আজকে একটা চিকেন ফ্রাই নিব মাত্র ষাট টাকা। আমি এই আঙ্কেলের থেকে রেগুলার নেই। তো চিকেন ফ্রাই এখানে কিন্তু মানে কি বলবো, তাদের পিসগুলাও খুবই বড় বড়। এবং এক কথায় আমি একটা জিনিস খেয়াল করছি, এই জিনিসটাই আমি যদি রেস্টুরেন্ট থেকে খেতে যাই লাগে কত, দেড়শো থেকে দুইশো টাকা, সেখানে জাস্ট এখানে আমি ষাট টাকায় পেয়ে যাচ্ছি। তো এক কথায় কি, এখানকার খাবার কোয়ালিটি অতটাও খারাপ না যে দাম কম। এখানে দাম কম কারণ আছে, তাদের হিউজ কাস্টমার। এখন তো একটা তিরিশের মতো বাজে, যখন বিকাল বা সন্ধ্যা হয় এখানে এতই কাস্টমারের ভিড় হয়, তো আপনি ভিতরে আসলে মানে অবস্থা খুবই খারাপ, অনেক মানুষ হয়, এক কথায় খালি জুতার পাড়া খেতে হবে তখন। তো এইসব জায়গায় আসতে হলে অবশ্যই বিকালে একটু আগে আসলে ভালো হবে, তাহলে অতটা ভিড় থাকবে না। তো যাই হোক গাইজ, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। আর যারা যারা এখানে আসতে চাচ্ছ, এইটা হলো সাভার নবীনগর পল্লী বিদ্যুৎ বলতে পারো। যদি সাভার এরিয়ার মধ্যে থেকে থাকো তাহলে পল্লী বিদ্যুৎ অবশ্যই চিনবে। এখানে অনেক দূর দূর থেকেও মানুষ আসে, কারণ এই জায়গাটা ভাইরাল। পল্লী বিদ্যুৎ, ফুড ভিলেজ, ঈদগার মাঠ, এই জিনিসটা ভাইরাল। এখানে অনেকেই আসে অনেক দূর দূরান্ত থেকে। তো যারা যারা আমার ভিডিওটা দেখতেছো অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অল করে দিও। অনেকেই ভাবো, অনেকেই বলতাছো আমার ভিডিও যারা দেখতেছো যে ভাইয়া আপনার তো এটা ব্লগ চ্যানেল, বাইকের চ্যানেল, আপনি কেন ফুড ব্লগ করতেছেন?
গাইস, এখানে কিন্তু ফুড ব্লগ ব্যাপারটা তেমন না, আমি বাইক নিয়ে ঘোরাঘুরি করি, যেখানে দেখি দাম কম বা আমার সাবস্ক্রাইবারদের জন্য বেস্ট হবে বা তারা আসতে পারে, তাদের লাভ হবে লস হবে না, তো ওই জিনিসটা জাস্ট আমি শেয়ার করি। তো এখানে তোমরা যদি আসো, যারা আমার সাবস্ক্রাইবার রয়েছে, অবশ্যই কিন্তু আসলে এখান থেকে কম টাকার মধ্যে ভালো ভালো খাবার পাওয়া যায়। জাস্ট এটাই শেয়ার করলাম এই ভিডিওতে। তো যাই হোক গাইস, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবে, চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিবে। এইখানে অনেক রাস্তার ভিড় হয়, তো কি আর করার, আমাকে উল্টাই যেতে হবে। ইউটার্ন অনেক দূর, প্রায় দেড় কিলোমিটার। তো যাই হোক গাইস, আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। আর নেক্সট ভিডিও আসবে তোমাদের জন্য বাইকের কিছু ইউজড কালেকশন, যেটার জন্য অনেক দিন ধরে অপেক্ষা করতেছো তোমরা। তো নেক্সট ভিডিওতে দেখা হবে। ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজের চারিপাশকে ভালো রাখবে। আল্লাহ হাফিজ গাইস।